বাড়ির সমস্ত কাজ একা হাতে করে, তার সঙ্গে ছাদ বাগান প্লাস দোকান দেখাশোনা করা, সবটা মিলিয়ে আমার কাছে কিন্তু গজা খিচুড়ি হয়ে গেছে। সকাল থেকে কখন যে রাত হয়ে যাচ্ছে একদমই বুঝতে পারছি না। সত্যি কথা কি, শরীর আর বইছে না, কিন্তু কি করব, সংসার ধর্ম যে নিয়েছি যে সব কিছুই একা হাতে করতে হবে। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন তো? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে বৃহস্পতিবার, সকাল থেকে আপনাদেরকে সঙ্গে নিয়েও ভিডিওটা শুরু করছি। আর এই যে সকালে নিচে এসেছিলাম, দেখলাম যে সবজিওয়ালা ডাকছে। আজকে সবজি কিছু ছিল না, ভেবেছিলাম হয়তো দুপুরে রান্না শেষ করে বাজারে যাব, কিন্তু যখন বাড়ির কাছে এসেছে তখন যাই আছে তাই নিয়ে নিই, তাহলে আমার টাইমটা এত আর দিতে হবে না বাজারে। তো সেই ভেবেই বাজার অল্প কিছু নিয়ে নিলাম সবজিওয়ালার কাছে, এতেই হয়তো 2-3 দিন চলে যাবে। আর এদিকে দোকানের বাচ্চাগুলোও চলে এসেছে, ওরাও দোকান খুলে দিয়েছে, আর কাজও এসেছে, ওরা কাজও। তাই আমিও সকালে সব কাজকর্ম শেষ করে চলে এলাম চান করে পুজো করতে, কারণ আজকে হচ্ছে অঘ্রাণ মাসের প্রথম বৃহস্পতিবার। তাই আর দেরি না করে চলে এলাম ঠাকুর ঘরে, কারণ আজকে অনেকটাই সময় লেগে যাবে ঠাকুর ঘরে। কারণ যেহেতু বৃহস্পতিবার, মা ঠাকুমারা বলেন যে খুব ভালো করে আজকে বৃহস্পতিবারগুলো, মানে অঘ্রাণ মাস আর পৌষ মাস, এই দুটো মাস প্রত্যেক বৃহস্পতিবার ঠাকুরের কাছে ভালো করে একটু পুজো করতে। আর এই সময় লক্ষ্মী ঠাকুরের কাছে ধানও দেওয়া হয়, তো সেটা কবে দেওয়া হবে সেটা আমি ঠিক জানি না, মা বলে দিবে আমার। তো তার জন্য এই বৃহস্পতিবার প্রথম বলে ভালো করে একটু পুজো করে দিতে বলেছে। তো এই জন্য সব কিছু গুছিয়ে রেডি করে ঠাকুরের পুজো করব। তার জন্য আগে ওই যে ঠাকুরের পুরনো কাপড় সব চেঞ্জ করে দিলাম, দিয়ে মুছে পরিষ্কার করে ভালো করে নতুন কাপড় পাতিয়ে তারপরে ঠাকুরকে পরিষ্কার করে রেখে দিলাম। আর যেগুলো পেতলের ঠাকুর আছে আর সিংহাসন আছে সেগুলো কিন্তু আমি ভালো করে মেজে নেব। আর যত রকমের ঠাকুরের সব ফটো আছে ওইগুলোকে কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে আবার রেখে দেব। আর এদিকে ঠাকুর ঘরটাও মানে ভালো করে ঝাড় দিয়ে মুছে নিব, তারপরে ঠাকুর পুজো করব। আর এদিকে কিন্তু বাসন অনেকটাই বেরিয়েছে, কারণ পেতলের বাসন তো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, লক্ষ্মী সিংহাসন, লক্ষ্মী ঠাকুর, যত রকমের ঠাকুর আছে ওই পেতলের মূর্তি সবই মেজে নিব আজকে। তো এই জন্য ঘরটা মুছে নিয়ে যাব, ঠাকুরের বাসনগুলো আগে মাজবো। কিন্তু আমাদের এখানে জলে প্রচণ্ড আয়রন হওয়ার জন্য তো বাসনগুলো কীরকম ঠিক চকচকে হয় না, মানে আমার বাপের ঘরে কি হয়, বাসনগুলো মেজে দিলে এত চকচক করে যেন মনে হবে যেন নতুন বাসন। কিন্তু আমাদের এখানে জলের একটু আয়রন বেশি, তার জন্য বাসনগুলো যতই সুন্দর করে মাজি না কেন 2 ঘন্টা 3 ঘন্টা পরে তো একটু কালো দাগ হয়ে যায়। আর যদি জলের দাগও থেকে যায় সেটাও একটু কালচিটে দাগ হয়ে যায়।
তো কিছু করার নেই, যতই আমরা পরিষ্কার করি, যতই ভালো করে মাজি না কেন, সে কিন্তু তাই সেই একই কালো হয়ে যায়। তো আর কিছু করারও নেই। যাই হোক, তাও মেজে পরিষ্কার করে রাখতে হবে। তো এই যে বাসনগুলো ভালো করে মেজে নিচ্ছি।
যায় তাহলে মানে।
আর এই ঠাকুরের সিংহাসনটা মাজতে বড্ড কষ্ট হয়, কারণ ঠিক মতো পজিশান করে মাজা যায় না ওকে। তাও ভালো করে বসে ধরে বসে ভালো করে পরিষ্কার করছি। আর এর মধ্যে যদি একবার আমার হয়েছিল এরকম, আঙ্গুল ঢুকে পুরো কেটে গেছিলো। তো তার জন্য সাবধানে মুছতে হয় বা মাজতে হয়। তারপরে কাপড় দিয়ে জল দিয়ে ধুয়ে তারপরে শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে তারপরে ঠাকুর রাখবো। এই যে বলতে বলতে আমার মাজা হয়ে গেল, কারণ অনেকটাই বাসন বেরিয়েছিল, ঠাকুরও বেরিয়েছিল। তো সব আজকে পরিষ্কার করে নিলাম। আবার যে বৃহস্পতিবার ধান পড়বে ভেবেছি ওই বৃহস্পতিবার আবার ভালো করে মেজে নিব সব কিছু। যাই হোক, এইগুলো মেজে এবারে যাব ঠাকুরের কাপড়গুলো ভালো করে পরিয়ে দিব। তারপরে ওই যে বাসনগুলো মুছে তারপরে ঠাকুর রাখবো। ঠাকুরের সিংহাসনটাও ভালো করে মুছে দিয়েছি, কারণ না মুছে দিলে সেই যে বললাম দাগ হয়ে যাবে। তো সেই জন্য একটু শুকনো করে ভালো করে মুছে কাপড়গুলো রাখবো। আর যেগুলো একটু ভালো করে শুকে যাবে সেই ঠাকুরে আমি কাপড় পরিয়ে দিব, আর যেগুলো একটু শুকোবে না সেগুলোতে আজকে কাপড় পরাবো না। আর বন্ধুরা, আমি কিন্তু আমার যে এই যে পুরনো ব্লাউজের পিস থাকে কটনের কাপড়গুলো, ওইগুলো কিন্তু কেটে ছোটো ছোটো করে ঠাকুরের কাপড় বানাবো বলে রেখেছি। কালকে বানিয়েও ছিলাম দুটো, কিন্তু করতে গিয়ে দেখলাম বাড়িতে আমার পিসি টিসি ভাইটাই এলো, আর তাদের সঙ্গে কথা বলতে গিয়ে দেরি হয়ে গেল, আর করলাম না। আর আজকে তো হচ্ছে বৃহস্পতিবার, আজকে তো বাড়িতে মানে ছুঁচ সুতো ধরার নিয়ম নেই, আর ধরলেও বকাবকি করে, তাই করি না। যাতে ঘরের ভালো হবে, মঙ্গল হবে, সেইটাই করব, খারাপ যাতে না হয় সেটা তো কোনো দিনই করব না না। তাই জন্য বৃহস্পতিবার কোনো সেলাইয়ের কাজ আমি করি না। তো ভাবছি যে কালকে না হলে শনিবার করব। তো করলে নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনাদেরকে দেখাবো অবশ্যই ঠাকুরের ছোটো ছোটো কাপড়। আর সত্যি ঠাকুরকে ছোটো ছোটো কাপড় পরালে সুন্দর সুন্দর দেখতেও খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তবে কি হয়, এই যে দোকানের কাপড়গুলো কেনা হয় না, ওইগুলো দুই একবার ধোয়ার পরে কি হয়, নষ্ট হয়ে যায়, আর ওই জরিগুলো উঠে যায়, আর কোনো যদি স্টোন দেওয়া থাকে না সেগুলোও নষ্ট হয়ে যায়। তাই আমি ভেবেছি এবার থেকে নিজের হাতে তৈরি করব। ছোটো ছোটো কাপড় বা ব্লাউজের পিস যদি থাকে ওইগুলোকে কেটে কেটে ঠাকুরের কাপড় তৈরি করব কটন কাপড়ে, বা এমনি শিফন শাড়ির হলেও কী হবে সেগুলো ধুয়ে দিলে পরিষ্কার হয়ে যাবে। কিন্তু এই যে জরি পুঁতি এইগুলো দিয়ে যে কাপড়গুলো দোকানে বিক্রি হয় সেগুলো কিন্তু বেশি দিন যায় না, নিজের হাতে করলে অনেক দিনই যাবে। তো এটা ভেবেই আমি ভেবেছি এবার থেকে ঠাকুরের সব কাপড় আমি নিজে হাতে তৈরি করব। তো যাই হোক, আজকে আর পরাবো না, ওই ঠাকুরের কাপড়গুলো বানিয়ে তবে গিয়ে পরাবো।
তো এই করতে করতে দেখুন আমার পুজো কিন্তু কমপ্লিট হতে যায়। ঠাকুরের কাছে সব পুজো করে ওই আরতি করে তারপরে শাঁখটা বাজিয়ে পুজো কমপ্লিট করব। তবে আমি পুজো এখানে কমপ্লিট করে আবার আমি একটু সকালে ওই গীতা পাঠ করে নিই, আর সন্ধেবেলা হনুমান চালিসাটা একটু পাঠ করি। কারণ এতে কি হয়, আমার মনটা একটু শান্তি হয়। কারণ ঠাকুরের বই পড়লে বা ঠাকুরের নাম জপ করলে না মন থেকে একটু মানে কি বলবো, অনেক চিন্তা থেকে মুক্তি পাই, মানসিক দিক থেকেও অনেক মানে মুক্তি পাই। তো ঠাকুরের কিছুক্ষণ যদি নাম জপ করা যায় মনটা হালকা হয়ে যায়, তো তার জন্য করি। আর এটাও করি যাতে পুজো করলে বা ঠাকুরের একটু ধ্যান করলে বা বই পাঠ করলে যদি আমার বাচ্চাদের ভালো হয়, তো এই আশাই করা। কারণ আমরা তো প্রত্যেককে ঠাকুরকেই ডাকি আর ঠাকুরের সেবাও করি, কিন্তু ভগবান কখন কার উপরে দয়া করেন একমাত্র ভগবানই জানেন। তো যাই হোক, এই যে পুজো টুজো কমপ্লিট করে চলে এলাম আবার রান্না করতে। আর রান্নাটা কিন্তু আমাকে তাড়াহুড়ো করেই করতে হবে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। আর আজকে কিন্তু তেমন একটা কিছু রান্না করব না, যেহেতু আজকে বৃহস্পতিবার, পেঁয়াজ রসুন তো কিছুই খাওয়া হবে না। তো ওই যে নিরামিষ করব, একটু ডাল, কুমড়োর ছক্কা করব, মানে সর্ষে মানে ছোলা দিয়ে করব, আর পালং শাকের একটু ঘন্ট করব, আর হচ্ছে মানে মূলো শাক ভাজা করব। তো এই ভেবে রান্না শুরু করেছি। কিন্তু বন্ধুরা আজকে কি হয়েছে, তাড়াহুড়ো করতে গেলে যা অবস্থা হয়, মানে ভিডিও অন করেছি কিন্তু তারপরে দেখছি যে ভিডিও অনই হয়নি। তো অর্ধেক এই করেই আমার কোনো কিছু রেকর্ড করতে পারিনি। তো সরি, তার জন্য কিছু খুব একটা দেখাতে পারলাম না, তবে যতটুকু দেখিয়েছি এটাই ঠিক আছে, কারণ এর থেকে বেশি দেখাতে গেলেও আবার ভিডিওটা লম্বা হয়ে যেত। তো যাই হোক, যতটুকু পেরেছি ততটুকু করেছি, কারণ আজকে তাড়াহুড়োই করতে গিয়ে আমার কিন্তু এরকমই হয় মাঝে মধ্যে। আমি হয়তো দেখছি ভিডিওটা অন করলাম, কিন্তু তারপরে দেখছি অটোমেটিক অফ হয়ে গেছে। তো তখন আর মানে যে জিনিসটা দেখানোর কথা সেটা আর দেখাতে পারলাম না। তো তার জন্য আর কিছু করারও নেই, আর সেটা করলেও আসবে না। তো যা পাওয়া যায় তাই ভালো, এই ভেবেই আবার নতুন থেকে শুরু করি। তো এই যে মানে অফ ক্যামেরায় কুমড়ো ঘন্টটা করে নিয়েছি, আর মূলো আর ভাজাটা করে ওই বাচ্চাদেরকে পান্তা ভাত খেতে দিয়েছিলাম। আর এদিকে ওই কুমড়ো ডালটাও সেদ্ধ হয়ে গেছে আর কুমড়োর ছক্কাটাও হয়ে গেছে। আর এবার বসিয়েছি পালং শাকের তরকারি। আজকে কিন্তু বৃহস্পতিবার, ওই জন্য একটু আতপ চালের ভাত করছি। আমার বাড়িতে কিন্তু আতপ চালের ভাত খেতে সবাই ভালোবাসে, কারণ আমার যে কর্তা মশাই উনি হচ্ছেন নন বেঙ্গলি, উনি এখানকার লোক না, আমার ওয়েস্ট বেঙ্গলের লোক না, উনি হচ্ছেন ভুবনেশ্বরের লোক। তো উনার কিন্তু মানে আতপ চালের ভাত খেতে খুবই ভালো লাগে। তো উনি তো বাবু আজকে বাড়িতে নেই, তো আমারও খেতে কিন্তু ভালো লাগে, আর আমাদের বাড়ির প্রত্যেকেই খেতে খুব ভালোবাসে আতপ চালের ভাতটা। তো ভাবলাম আজকে একটু আতপ চালের ভাতই করি, তো সেই জন্য আতপ চালের ভাতটা করব আর এই তরকারিগুলো করব। তো বন্ধুরা, এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা লাস্ট পর্যন্ত দেখবে তাদেরকেও ধন্যবাদ, আর যারা পাশে আছো আমার তাদেরকেও ধন্যবাদ। আর এইভাবে পাশে থাকলে আমি অনেকটা আগে এগিয়ে যেতে পারবো, আর আমিও যাদের পাশে আছি তাদের সঙ্গে সব সময় থাকবো। তো যদি নতুন কোনো বন্ধু এসে থাকো তাহলে নিশ্চয়ই একটা subscribe করে পাশে থাকো, তাহলে আমি কি করব, নতুন নতুন ভিডিও দিতে পারবো। আর বন্ধুরা, যাদের কোনো যদি অংশে, ভিডিওর কোনো অংশে যদি কোনো কিছু ভালো লেগে থাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর এই যে ছোট্ট একটা আম ছিল, ওই আমটা একটু নরম হয়ে গেছিলো, আমি বললাম তাকে আর কিছু করা যাবে না, তাই ওকে ভাতে দিয়ে দিয়েছিলাম। ওইটা কিন্তু চটকে দিতে আমার মানে চিনি আর লবণ দিয়ে একটু মাখিয়ে দিতে মেয়ে সেটা খেয়েছে। তো সেইটা এই মানে আর কেউ পায়নি ভাগে, ওই মেয়েই একা খেয়েছে। আর দুপুরবেলা খাওয়া শেষ করে শুয়ে পড়েছিলাম, একটু গড়িয়েছিলাম, তারপরে দোকানে গিয়ে বসেছিলাম। দোকান থেকে এসে এই সন্ধেবেলায় আজকে যেহেতু বৃহস্পতিবার তাই একটু পিঠে করেছি, এই দুধে দিয়ে খাবো বলে। মা আর মেয়ে তো খাবো, আর তো কেউ খাওয়ার নেই। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্টের আশায় বসে থাকবো। আর ভিডিওটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। তো টাটা, বাই।